ঠিকই, কিন্তু তৌহিদি জনতা ধর্ম বেচে রাজনীতি করে না। তৌহিদি জনতা ধর্মের নামে ভোট কিনতে চায় না। যদি আজকে প্রভু শ্রী রামচন্দ্রের নামে ভারতীয় জনতা পার্টি ভোট কেনা বেচার ধান্দাবাজি করে থাকে, তাহলে মাথায় রাখবেন, মাথায় রাখবেন, ইসলাম ধর্মকেও বাজারে নামিয়ে এনে কয়েকজন ভোট কেনার রাজনীতি করছে। সেই সব ষড়যন্ত্রকারী, সেই সব ধান্দাবাজ ধর্মের ব্যবসায়ী রাজনীতিবিদদের থেকে আপনাদেরকে সচেতন থাকতে হবে। তারা হয়তো আপনাদের লেবাস পরে, আপনাদের জবান বলে আপনাদেরকে কাছে টানার, আপনাদের মসিহা হওয়ার চেষ্টা করবে, কিন্তু সময় সময় তারা বলবে শুভেন্দু অধিকারীর মতো বড় নেতা পেয়ে আমরা বিশাল, আমাদের জীবন ধন্য হয়ে গেছে। সময় সময় বলবে জয় বাংলা বলাটা উচিত নয়, সেটা বাংলাদেশের স্লোগান। তাই বলছি বন্ধু, লড়াই কিন্তু অনেক বড় লড়াই, কারণ এই লড়াই শুধু বাইরের শত্রুর সঙ্গে নয়, এই লড়াই ভেতরের শত্রুর সঙ্গেও। মাথায় রাখবেন, সিরাজদৌল্লা হেরেছিল কারণ তার মন্ত্রিসভায় তার মন্ত্রী মীরজাফর ছিল। আজকে আমাদের রাজ্যেও মীরজাফর রয়েছে, তাদের থেকে সাবধান। সিরাজদৌল্লার কথা বলতে গিয়েই মনে পড়ল আর একজন সিরাজের কথা। এই সদ্য আমরা ব্রিটিশ বধ করেছি, যে ব্রিটিশরা সিরাজউদ্দৌলাকে বধ করে দেশের স্বাধীনতাকে ছিনিয়ে নিয়েছিল, সেই ব্রিটিশদেরকে আর একজন সিরাজ, আর একজন মুসলমান গর্বিত ভারতীয় মোহাম্মদ সিরাজ একেবারে নাস্তানাবুদ করে তাদের হারিয়ে দিয়েছে মাঠে ময়দানে। আজকে এরা মুসলমানদেরকে বলে যে মুসলমানদের নাকি দেশভক্তির প্রমাণ দিতে হবে। আরে আমরা আজকে মেটিয়া বুরুজের মাটিতে দাঁড়িয়ে রয়েছি, ইতিহাস সাক্ষী রয়েছে যে ইতিহাসকে এরা মুছে দিয়েছে। দেশের প্রথম স্বাধীনতা আন্দোলন কোনটা? সিপাহী বিদ্রোহ হচ্ছে দেশের প্রথম স্বাধীনতা আন্দোলন। আমরা জানি সিপাহী বিদ্রোহের সূচনা হয়েছিল কলকাতায় ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের মধ্যে দিয়ে, কিন্তু সিপাহী বিদ্রোহের যে বীজ, সেই বীজটা পোতা হয়েছিল এই মেটিয়া বুরুজে। কারণ 1857 সালে সিপাহী বিদ্রোহ শুরু হয়েছিল, কিন্তু তার বীজ পোতা হয়েছিল যখন 1856 সালে ওই অবধ থেকে অবধের নবাব, অযোধ্যার নবাব ওয়াজিদ আলী শাহকে এই ইংরেজরা এই মেটিয়া বুরুজেতে যখন নির্বাসন দিয়েছিল, সেই দিনই দেশের জনগণ ঠিক করে নিয়েছিল যে এই ইংরেজ সরকার, এই ব্রিটিশদেরকে আমাদের তাড়াতে হবে। তাই বলছি, এই মেটিয়া বুরুজের মাটি অত্যন্ত পবিত্র মাটি। এই মাটিতেই আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের প্রথম বীজ বপন করা হয়েছিল। তাই এই মেটিয়া বুরুজের যে ছাত্র, যুব বা সচেতন নাগরিক যারা রয়েছেন, আপনাদের অনেক বড় দায়িত্ব যে এই আন্দোলনকে এই দেশের, সারা দেশের মধ্যে এই যে সংবিধানকে ধ্বংস করার এই যে আন্দোলন রয়েছে, সংবিধানকে ধ্বংস করার বিরুদ্ধে এই যে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকে আপনারাই পথ দেখাবেন। কারণ সেদিন সিপাহী বিদ্রোহকেও আপনারা পথ দেখিয়েছিলেন, আজকে আপনাদেরকে এই দায়িত্বটা নিতে হবে। আমরা ওই হাফ টাইমে নিচে গিয়েছিলাম, একটু চা পান করছিলাম, তখন মানিক দা একটা খুব জরুরি কথা বলেছে। মানিক দা এটা আমাদের নিজেদের মধ্যে আলোচনা করছিল, কিন্তু আপনাদেরকে বলে যাই, এরকম অনেক মিটিং আমরা করব, শয়ে শয়ে মিটিং আমরা করে ফেলেছি। মানিক দা হয়তো হাজারের ওপর মিটিং করে ফেলেছে, চিৎকার করে করে বক্তব্য রেখেছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কি ভারতীয় জনতা পার্টি ড্যাং ড্যাং করে জিতে যাচ্ছে। তাহলে কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে আরো আরো বেশি করে সচেতনতা বাড়াতে হবে। এলাকায় এলাকায় শিক্ষিত যে আমাদের সহনাগরিকরা রয়েছে তাদের সঙ্গে কথা বলে নিজেদের টিম বানাতে হবে এবং তারপর আরো বেশি সংখ্যক একেবারে লোকেদের ঘরে ঘরে পৌঁছে যেতে হবে। আপনাদেরকে বোঝাতে হবে কোনটা সিএ, কি এনআরসি, তাতে কি ক্ষতি হতে পারে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের মধ্যে দিয়ে আপনাদের কোন অধিকার হরণ করে নিতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে এবং আরো সাধারণ মানুষকে বোঝাতে হবে। কারণ যতক্ষণ না আপনার কাছে সঠিক জ্ঞানটা থাকবে, এটা আধুনিক যুদ্ধ বিজ্ঞানের মূল নীতি, সেটা হচ্ছে গিয়ে বিপক্ষের সঠিক তথ্য আপনাকে জানতে হবে। আপনি সদ্য দেখেছেন এই ইসরায়েল আর ইরানের যুদ্ধে ইসরায়েলকে কিরকম নাস্তানাবুদ করে দিয়েছিল ইরান। কেন করতে পেরেছিল? ইসরায়েলের পেছনে তো আমেরিকার প্রবল পরাক্রমশালী ছিল, তা সত্ত্বেও তার জন্য আপনাকে নিজেকেও পড়াশোনা করতে হবে এবং পড়াশোনা করা জ্ঞানটা শুধু নিজের মধ্যে লুকিয়ে রাখলে হবে না। কারণ জ্ঞান যদি শুধু আপনি নিজের মধ্যে লুকিয়ে রাখেন, সে জ্ঞানের কোনো মূল্য নেই। আপনাকে আপনার জ্ঞানটা সবার মাঝখানে ছড়িয়ে দিতে হবে।
আর তৌহিদি জনতার এইটাই হচ্ছে সব থেকে বড় সাফল্য, যে তৌহিদি জনতা শুধু এরকম বড় বড় জনসভা করে থেমে থাকে না। তৌহিদি জনতার একজন সুযোগ্য নেতা সভাপতি আমাদের হাসিপুরদা পাড়ায় পাড়ায় গিয়ে, মসজিদে মসজিদে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলছে, কথা বলে তাদেরকে এই আইনের বিপদ সম্বন্ধে ওয়াকিবহাল করাচ্ছে, তাদের সঙ্গে আলোচনা করছে কি রকম ভাবে আন্দোলন করে এই আইনকে আটকানো সম্ভব। এইটাই একটা বড় কাজ এবং এই কাজটাকেই আমাদেরকে আরো বেশি করে করতে হবে। বড় জনসভা অনেক হবে, আজকে আমাদের দরকার হুইসপারিং ক্যাম্পেইন, আজকে আমাদের দরকার লোকের ঘরে ঘরে ঢুকে যাওয়া, আজকে আমাদের দরকার লোকের হৃদয়ের মধ্যে পৌঁছে যাওয়া। তবেই গিয়ে আমরা যদি হৃদয় পরিবর্তন করতে পারি, তবে গিয়ে ওই কেন্দ্রে যে বিজেপি সরকার রয়েছে, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় সরকার, সেই যুক্তরাষ্ট্রীয় সরকার থেকে বিজেপিকে আমরা সরাতে পারবো। কয়েকটা জরুরি কথা বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমার আপনার যে ভাষা, যে ভাষায় দেশের স্বাধীনতার যে মূল মন্ত্র, স্বাধীনতার পর একটা যে কোনো দেশের জাতীয় সঙ্গীতই হচ্ছে গিয়ে মূল মন্ত্র। সেই মূল মন্ত্র আমাদের দেশের জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত যে ভাষায় লেখা হয়েছে, যে ভাষায় রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছেন, লিখে নোবেল পুরস্কার পেয়েছেন, যে ভাষায় নজরুল ইসলাম কবিতা লিখেছেন, যে ভাষায় আমাদের নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে সবাই কথা বলেন, সেই ভাষায় কথা বললে নাকি আমরা বাংলাদেশি, আমরা ভিনদেশি, আমরা বিদেশি, আমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে দেশ থেকে। আবার কি বলছি, এটা বাংলা ভাষা নয়, বাংলা বলে নাকি কোনো ভাষা নেই, বলছে এটা বাংলাদেশি ভাষা। তারপর আবার বলছে যে আচ্ছা এই যে বাংলা বলছে মুসলমানদের যে জবান, ভাষার মধ্যেও এরা হিন্দু মুসলমান করছে। বলেছিলাম খাদ্যের মধ্যে, ভাতের থালার মধ্যে ওরা হিন্দু মুসলমান করেছে, ভাষার মধ্যে ওরা হিন্দু মুসলমান করছে। বলছে মুসলমানদের যে জবানটা ওটা বাংলা ভাষা নয়, ওটা নাকি বাংলাদেশি ভাষা। কেন না মুসলমানরা নাকি জলকে পানি বলে, তাই নাকি ওটা বাংলাদেশি ভাষা। তাদেরকে আমি বলি বন্ধু, আপনারা গিয়ে ওই নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করে দেখুন তো, উনি জলকে কোন ভাষা বলেন, উনিও জলকে পানি বলেন, তাহলে নরেন্দ্র মোদীও একজন বাংলাদেশি, নরেন্দ্র মোদীও একজন ভিনদেশি, বিদেশি। তাহলে নরেন্দ্র মোদীকে ওই পুশব্যাক করা হোক।
কি অদ্ভুত ব্যাপার, আমি আস্তে আস্তে একটুখানি গুগল সার্চ করছিলাম যে বাংলা ভাষা একটা 3000 বছরের পুরানো ভাষা। সেই 3000 বছরের পুরানো ভাষায় খুব স্বাভাবিকভাবেই বিভিন্ন ভাষা এসে মিশেছে, এটা স্বাভাবিক। ইংরেজি ভাষাতেও মিশেছে। এমনকি আমরা কথার মাঝখানে অনেক ইংরেজি জবান, ইংরেজি শব্দ ব্যবহার করে থাকি। তা আমরা শুনেছি নাকি নরেন্দ্র মোদী চা বিক্রেতা। তা চা শব্দটা তো ফার্সি থেকে এসেছে, তাহলে বলতে হবে নরেন্দ্র মোদীও পাকিস্তানি, নরেন্দ্র মোদীকে পাকিস্তানে পাঠানো হয়। এরা আসলে বাংলাকে শেষ করতে চাইছে, বাঙালিকে শেষ করতে চাইছে। আজ থেকে 2 মাস আগে যখন অপারেশন সিন্দুর হয়েছিল, অপারেশন সিন্দুরের নাম করে ওরা আমাদের দেশের সেনাবাহিনীকে অপমান পর্যন্ত করতে ছাড়েনি। আমাদের দেশের মহান সেনা, তার যথেষ্ট কৃতিত্ব রয়েছে আমাদের দেশকে, দেশবাসীকে রক্ষা করার ব্যাপারে। এরা সেই সেনাবাহিনীকেও ছাড়ে। সেনাবাহিনী কি নরেন্দ্র মোদীর বাপের সম্পত্তি? হঠাৎ এক রাত্রে বলতে শুরু করলো পাকিস্তান দখল হয়ে গেল, এই লাহোর দখল হয়ে গেল, এই করাচি দখল হয়ে গেল। রাত্রিবেলা 9:30 থেকে শুরু হয়েছিল। আমার তো মনে হচ্ছিল যে যদি ওটা সন্ধ্যে 7টা থেকে শুরু হতো তাহলে বলতো চীন দখল করে ফেলেছে, রাশিয়া দখল করে ফেলেছে। পরের দিন সকালবেলা উঠে দেখা গেল যে পুরোটাই মোদি মিডিয়ার একটা কারসাজি। আসলে তারা ওই অপারেশন সিন্দুরের নাম করে কি করেছে, আমাদের দেশের 10 জন জওয়ানকে শহীদ করেছে। আর ওই অমিত শাহের সাহস পর্যন্ত হয়নি আমাদের জওয়ান যে 10 জন প্রাণ দিয়েছে তাদেরকে সম্মান জানানোর। আজকে ওদের যে গুরু ঠাকুর আরএসএস, সেই আরএসএস এর মোহন ভাগবত পর্যন্ত বলছে যে আপনার সেই সাহসটুকু হয়নি যে 10 জন জওয়ান যে শহীদ হয়েছে তাদেরকেও সম্মান জানানোর। মানে এতটাই নির্লজ্জ ওরা যে দেশের জওয়ান যারা আমার আপনার জন্য প্রাণ দিচ্ছে তাদেরকে ওরা সম্মান পর্যন্ত দিচ্ছে না। তো সেই সময় মানিকদা একটা খুব জরুরি কথা বলেছিল। মানিকদা তখন বলেছিল, সালাম, শুভ সন্ধ্যা। এখন হাসিবুরদা আমাকে একটা বিপদে ফেলে দিলেন। মগরিবের আগে বলে দিলেন যে আমি নাকি টি-20 খেলবো, কিন্তু তার আগে একদম সলমান ভাই, সলমান খানের মতো, মানে টি-20কে ওই শুভমান গিল বা বিরাট কোহলি এদের মতো এমন চালিয়ে খেললো যে আমি এখন ব্যাট কিভাবে ধরবো বুঝতে একটুখানি ভয় পাচ্ছি। যাই হোক, এত সুন্দর বক্তব্য, এবং বক্তব্যের মধ্যে অনেকেই তো আমরা বক্তব্য রাখি, অনেকে হাততালি দেন, কিন্তু বক্তব্যের মধ্যে দিয়ে যে একটা বার্তা, এই বার্তাটা অনেকে আমরা দিতে ভুলে যাই। আমি সলমন ভাইয়ের জন্য আর একবার হাততালি দিতে অনুরোধ করব, কারণ সে একটা বার্তা দিয়েছে আমাদেরকে, যে বার্তাটা আমাদের দেশের ঐক্য, দেশের সম্প্রীতি, দেশের স্বাধীনতা, দেশের সংবিধানকে রক্ষা করার বার্তা দিয়েছে। কারণ সব থেকে বড় বার্তা যেটা, আমি বহু জায়গায় এরকম মিটিং করেছি, খুব কম জায়গায়, আমি বলছি না সব কোনো জায়গায় হয়নি, খুব কম জায়গায় এই ভাষা, এই বক্তব্যটা, এই বার্তাটা বক্তারা দেন। খুব ইম্পর্টেন্ট কথা বলেছে, সেটা হচ্ছে গিয়ে আজকে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইটা করছি। তাই আজকে যখন ওয়াকফ সম্পত্তি, এটা কেউ যখন বলার চেষ্টা করে যে এটা মুসলিমদের ব্যক্তিগত ব্যাপার, না বন্ধু, এটা মুসলিমদের ব্যাপার কিছু নয়, এটা আমাদের দেশের ব্যাপার, দেশের জনগণের ব্যাপার, দেশের সংবিধান রক্ষার ব্যাপার। সেই কথাটাই কিন্তু সলমান ভাই বলে গেল। যাই হোক, সেই একটা বাংলা খুব মজার একটা সিনেমা ছিল ভূতের ভবিষ্যৎ, কেউ যদি দেখে থাকেন, সেই ভূতের ভবিষ্যতে একটা ছোট ছড়া ছিল, হাফ টাইমের পর আসল খেলা, ধৈর্য ধরে বসুন, মোহনবাগানে প্রশান্ত, ইস্টবেঙ্গলে প্রসূন। কিন্তু দেখা যাচ্ছে হাফ টাইমের পর গ্যালারি ফাঁকা হয়ে গেছে। ঠিক আছে, অনেকের বাড়িতে অনেক কাজ থাকতে পারে, কিন্তু যারা যারা ফিরে এসেছেন তাদের কাছে অনুরোধ করব যে ফিরে গিয়ে আপনার সঙ্গে যে বন্ধুরা এসেছিলেন তাদেরকে একটা বার্তা দেবেন যে এইভাবে লড়াইয়ের মাঝপথে ময়দান ছেড়ে গেলে বাপ দাদার কবরের জমি বাঁচানো যাবে না। আমাদেরকে লড়াইয়ের শেষ পর্যন্ত প্রাণ থাকতে, শরীরে এক ফোঁটাও রক্ত থাকতে লড়াই চালিয়ে যেতে হবে। আর একটা জিনিস, হাসিবুদ্দা যদিও পূর্ব মেদিনীপুরে থাকেন, সেই কারণের জন্য হয়তো এই এলাকাটা খুব একটা চেনেন না। আমি হাসিবুদ্দাকে আজকে সকাল থেকেও বেশ কয়েকবার প্রশ্ন করলাম যে আচ্ছা হাসিবুদ্দা এক্স্যাক্ট লোকেশনটা কি। আমার ধন্যবাদ আলিফ এসেছে, তোমার আসল নামটা আমি জানি না, তোমাকে আলিফ বলেই চিনি, আলিফই পূর্ব মেদিনীপুর থেকে, মানে অনেক জায়গা থেকে, গোটা বাংলা থেকে সংবাদ মাধ্যমের বন্ধুরা এসেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। কারণ আমরা এখানে মাইকের মধ্যে দিয়ে আপনাদের কাছে বার্তা পাঠাচ্ছি, কিন্তু এই তৌহিদি জনতা থেকে শুরু করে বাংলার আপামর মানুষের কাছে আমাদের বক্তব্য, আমাদের বার্তা এই বন্ধুরাই কিন্তু রাত দিন পৌঁছে দিচ্ছেন, এদেরকেও ধন্যবাদ জানাতে হবে।
ব্যাপারটা হচ্ছে গিয়ে এই মহেশতলা, এই সন্তোষপুর, এই আকড়া, বজবজ, আমি থাকি হাওড়া জেলায়, কিন্তু লোকজন আমাকে বলতো এইটা আমার দ্বিতীয় ঘর বাড়ি। এবং এই যে কারবালা মোড়, এই কারবালা মোড়েতে আমার একটি বন্ধুর একটি কারখানা ছিল। কারবালা মোড় থেকে মানে এই গিয়েই বাঁদিকে গিয়ে ওখানে একটা মসজিদের পাশে একটা কারখানা ছিল। আমরা তো রাজনীতি রাজনীতি করি, আপনারা মোটামুটি আমার রাজনৈতিক পরিচয়টা জানেন। এবং যখন আমি কোনো গণ আন্দোলনে আসি তখন আমার রাজনৈতিক পরিচয়টাকে বাইরে রেখেই সেই আন্দোলনেতে আসি, যাতে সেই আন্দোলনে কোনো রকম কোনো ক্ষতি না হয়। তা আমি যখন এই রাজনীতির কারণেতে অনেক সময় অনেক বিপদ আপদ হতো, তখন আমি এখানে এসে থাকতাম, থেকেছি, বেশ কয়েকবার থেকেছি। ওই মোড়েতেই একটু এগিয়ে গিয়েই একটা বাঁদিকে ভাতের হোটেল ছিল, সেই হোটেলেতে আমরা গিয়ে খেতাম। আমার মনে আছে প্রথম যেদিন আমি গেছি, ওখানে একজন গিয়ে যখন বলেছি কি খাবার আছে, একটুখানি ইতস্তত করছে। আমি বুঝতে পারলাম, কারণ হোটেলটার নাম কিছু একটা ইসলামিয়া হোটেল বা ইসলামী হোটেল এরকম কিছু। আমি এই মুহূর্তে আসার সময়ও দেখলাম হোটেলটা আছে এখন, এবং সেখানে গোস্ত পাওয়া যায়। সে একটু ইতস্তত করছে, ঠিক আছে। আমি তাকে বললাম, দাদা খিদে পেয়েছে, খাবার দিন, ভাত দিন। আমাকে দিল, এবং যখন দিল তখন আমি তাকে বলেছিলাম, মাথায় রাখবেন, আপনার কোনো ধর্ম থাকতে পারে, আমার কোনো ধর্ম থাকতে পারে, কিন্তু পৃথিবীর ইতিহাস সাক্ষী রয়েছে ক্ষুধার কোনো ধর্ম নেই, ক্ষুধার কোনো ধর্ম নেই, পেটের খিদের কোনো ধর্ম নেই, ধর্ম থাকতে পারে না। আজকে এই ভারতীয় জনতা পার্টি আমাদের মাঝখানে তো ধর্মে ধর্মে বিভেদ করছে, কিন্তু এরা ক্ষুধার মধ্যেও বিভেদ করছে। বলছে ওই খাবারটা হিন্দু খাবার, ওই খাবারটা মুসলমান খাবার, তুমি যদি মুসলমান খাবার খাও তাহলে ভারতবর্ষে তুমি থাকতে পারবে না। কি অদ্ভুত ব্যাপার। আজকে আমাদের মধ্যে অনেকেই আছেন, কামরুজ্জামান দা ছিলেন, খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখে গেছেন। কামরুজ্জামান দা গোটা বাংলা জুড়ে আন্দোলন করছেন, বাংলা জুড়ে কেন, উনি একটা গোটা ভারতবর্ষে উনি একটা ফিগার। সৈকত এসেছে, সৈকত একটা বিদেশি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করে, এরকম একজন আন্তর্জাতিক ফিগার, একজন অধ্যাপক, শিক্ষক মানুষ, সে আমাদের এই আন্দোলনেতে পাশে এসে দাঁড়িয়েছেন। আর সর্বোপরি তো রয়েছেন এই যে মানিক ফকির।
মাথায় রাখবেন, এই দেশেতে আর একজনও ফকির রয়েছে। মে ফকির আদমি হুঁ, ঝোলা উঠা কর চল পড়ুঙ্গা বলে 8 লক্ষ টাকার স্যুট, 1.5 লক্ষ টাকার কলম ব্যবহার করে। তাই আপনাদের উদ্দেশ্যে বলে যাই, ফকির যদি হতে চান তাহলে ওই নরেন ফকির হতে যাবেন না, গোটা দেশকে ফকির বানিয়ে দিচ্ছে। যদি ফকির হতে হয় তাহলে এই মানিক ফকিরের মতো ফকির হন, যে মানুষের দুঃখে কাঁদে। আর এই ওয়াকফ আজকে এই পেছনে দেখুন লেখা রয়েছে, এই যে তৌহিদি জনতা, এই সংগঠনটা শুরুটা হয়েছিল, এটা ঠিক কথা, একেবারে শুরু থেকে আমার সৌভাগ্য হয়েছে, আমাকে মনে করেছেন হাসিবুরদা যে আমি আপনাদের এই লড়াইয়ের একজন যোগ্য সাথী হতে পারি। তাই প্রথম থেকেই হাসিবুদ্দা আমাকে সুযোগ দিয়েছেন, আপনাদের এই আন্দোলনেতে পাশে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু একটা বিশেষ কারণের জন্য আমি চেষ্টা করি, আমার যত অসুবিধেই থাকুক না কেন, যত কাজই থাকুক না কেন, তৌহিদি জনতার কোনো মিটিং থাকলে হাসিবুদ্দা যদি ডাকেন তাহলে আমি যাওয়ার চেষ্টা করি। হাসিবুদ্দাকে জিজ্ঞাসা করে দেখুন, আমি মোটামুটি এখনো পর্যন্ত শুধু একটা মিটিংয়েই যেতে পারিনি। আমি ক্ষমা প্রার্থী যে সেই মিটিংটায় যেতে পারিনি। কেন আমি চেষ্টা করি, আরো অনেক সংগঠন ডাকে, আমি অবশ্যই সেখানেও যাওয়ার চেষ্টা করি, কিন্তু তৌহিদি জনতার কোনো মিটিং হলে আমি অবশ্যই সেখানে যাই। কারণটা হচ্ছে এইটাই, ওয়াকফ আন্দোলন নিয়ে হাসিবুর দ্বারা এই সংগঠন তৈরি করেছিলেন মফিজুলদা। মফিজুলদা কোথায় রয়েছেন? উনিও, এনারা সব মফিজুলদা সেক্রেটারি। আপনারা সবাই মিলে যুক্ত হয়েছেন। আমাদের হাওড়া জেলাতেও একটা শক্তপোক্ত সংগঠন তৈরি হয়েছে। আর পূর্ব মেদিনীপুর তো আঁতুড় ঘর। প্রথম যে মিটিংটা হয়েছিল একেবারে খোদ শুভেন্দু অধিকারীর গড়ে মিটিং করেছিলেন তৌহিদি জনতার পক্ষ থেকে। সেই মিটিংকে বানচাল করার জন্য শুভেন্দু অধিকারী সব ধরনের ষড়যন্ত্র করেছিল। তারপরেও বলবো যে সেই মিটিংয়ে বিপুল জনসমাগম হয়েছিল। আমি কেন তৌহিদি জনতার মিটিংয়েতে আসি জানেন? কারণটা হচ্ছে গিয়ে তৌহিদি জনতা তারা হয়তো একটা ধর্মীয় বিষয় নিয়ে আন্দোলন